প্রথম প্রশ্ন, হুডি বা সোয়েটার পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, শেখ বেতের নামাজ এক রাকাতও নাকি পড়া যায়, পড়ার নিয়ম কি? তৃতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা আল্লাহর প্রিয় বান্দা, সেই স্বপ্নগুলো তার ব্যাখ্যা জানতে চাই। চতুর্থ প্রশ্ন, নামাজের নিষিদ্ধ সময় কি কি, অর্থাৎ কোন কোন সময় নামাজ পড়া হারাম? পঞ্চম প্রশ্ন, হঠাৎ বাম চোখ কাঁপলে জীবনে দুঃখ কষ্ট আসে, এটা কি সত্য? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ নামাজের নিষিদ্ধ সময় কি কি, অর্থাৎ কোন কোন সময় নামাজ পড়া হারাম? দেখুন, নামাজের মোট তিনটি নিষিদ্ধ সময় রয়েছে। তিন সময় নামাজ পড়া সম্পূর্ণরূপে হারাম, জায়েজ নেই। প্রথমত সূর্য উদয়ের সময়, যখন সূর্য উঠতে থাকে ঠিক এই সময় নামাজ পড়া হারাম। এবং দ্বিতীয়ত সূর্য যখন অস্ত যায়, তলিয়ে যায়, তখনও নামাজ পড়া হারাম। এবং তৃতীয়ত সূর্য যখন ঠিক মধ্য আকাশে থাকে, যখন দুপুর, ঠিক দুপুর, তখনও নামাজ পড়া হারাম। এই তিন সময় নামাজ পড়া সম্পূর্ণ হারাম, পড়া যাবে না, জায়েজ নেই। আর আরো কিছু সময় আছে, এই সময়গুলোতে নামাজ পড়া হারাম নয়, তবে মাকরুহ। যেমন সূর্য উদয়ের সময় তো নামাজ পড়া হারাম, কিন্তু সূর্য উদয়ের পর থেকে 15 থেকে নিয়ে 20 মিনিট পর্যন্ত নামাজ পড়া মাকরুহ। তেমনিভাবে সূর্য অস্ত যাওয়ার সময় তো নামাজ পড়া হারাম, তো অস্ত যাওয়ার আগে থেকে, সূর্য যখন অস্ত যায় তার আগে থেকে 15 থেকে 20 মিনিট আগে থেকেই নামাজ পড়া মাকরুহ। তেমনিভাবে আপনার ওই যে এশার নামাজ যদি মধ্যরাত্রির পরে যদি বিনা ওজরে পড়ে, তাহলে এই সময় নামাজ পড়া, ওই দিনের এশার নামাজ পড়া মাকরুহ। তবে হ্যাঁ, এই মাকরুহ সময়গুলোতে যেমন সূর্য অস্ত যাওয়ার সময় তো নামাজ পড়া হারাম, এর আগে মাকরুহ সময় আছে, তবে কোনো কারণে যদি আপনি ওই দিনের আসর না পড়তে পারেন তাহলে এই সময় হলেও পড়তে হবে। তেমনিভাবে এশার নামাজ যদি আপনি মধ্যরাত্রির আগে যদি না পড়তে পারেন তাহলে মাকরুহ হলেও মধ্যরাতের পরে হলেও নামাজ পড়তে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ হঠাৎ বাম চোখ কাঁপলে জীবনে দুঃখ কষ্ট আসে, এটা কি সত্য? দেখুন প্রিয় দর্শক, বাম চোখ কাঁপলে দুঃখ কষ্ট আসে জীবনে, ডান চোখ কাঁপলে অর্থ সম্পদ আসে, এছাড়াও পিঠ কাঁপলে বিপদ আপদ আসে, কপাল কাঁপলে তার ভাগ্য ভালো। এই ধরনের অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে, অনেকে বিশ্বাস করে থাকে। এমনকি কিছু বই পুস্তক কি করিলে কি হয় এই মর্মের কিছু বই পুস্তকের মধ্যে এই বিষয়গুলো বর্ণনা করা হয়েছে। তবে শরিয়াত, ইসলাম এবং কোরআন হাদিস এই বিষয়ে সমর্থন করে না। এই বিষয়ে কোরআন হাদিস কোনো কিছু বর্ণনা করেনি। এই বিষয়গুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা, এগুলোতে বিশ্বাস করা যাবে না। কোন অঙ্গ কাঁপলে কি হয়, কোনো শুভ হবে অশুভ হবে, এই ধরনের কোনো বিশ্বাস সহি নয়। তবে হ্যাঁ, সাধারণ যদি এক দুইবার কাঁপে সেটা কোনো ভয়ের বিষয় নয়, চিন্তার বিষয় নয়, এটা কাঁপতেই পারে। তবে যদি কোনো অঙ্গ বারবার কাঁপতে থাকে, বারবার কাঁপতে থাকে, তাহলে সেটা আপনার জন্য ভয়ের বিষয়। চিকিৎসা বিজ্ঞান এক্ষেত্রে আপনাকে সতর্ক করে থাকে যে কোনো অসুস্থতার বা রোগ শোকের আলামত হতে পারে। তো বারবার যদি কোনো অঙ্গ কাঁপে তাহলে আপনার ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। তবে ইসলামে কোনো শুভ অশুভ বিষয় এক্ষেত্রে ভিত্তিহীন, ইসলাম বর্ণনা করেনি। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, বেতের নামাজ এক রাকাতও নাকি পড়া যায়, পড়ার নিয়ম কি? দেখুন, বেতের নামাজের সম্পর্কে এই বিষয়টা একটা মতপার্থক্যপূর্ণ বিষয়। শেখ, বেতের নামাজ এক রাকাতও নাকি পড়া যায়, পড়ার নিয়ম কি? দেখুন, এই বিষয়টি বেতের নামাজ সম্পর্কে মতপার্থক্যপূর্ণ বিষয়, ইখতিলাফ রয়েছে। তবে কোরআন, হাদিস এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এবং ফুকাহায়ে কেরামের সুচিন্তিত মতামত এবং গবেষণার মাধ্যমে এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে ওলামায়ে আহনাফ যেই মত লালন করেন বা যেই মত তারা বলে থাকেন, যেই মত প্রকাশ করেছেন যে বেতের নামাজ 3 রাকাত পড়তে হবে। কেননা স্পষ্ট হাদিসের মধ্যেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল দ্বারা এই বিষয়ের সমর্থন পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত বেতের নামাজ পড়তেন। ওয়া আওতারা বি সালাসিন, নবীজি 3 রাকাত বেতের পড়তেন। সুতরাং 3 রাকাত বেতের পড়াই সুন্নাহ সম্মত এবং এটাই সহিহ। তো সেক্ষেত্রে আপনি প্রথম 2 রাকাত নামাজ তো অন্যান্য নামাজের মতো পড়বেন, সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবেন প্রথম রাকাতে ও দ্বিতীয় রাকাতে। আর তৃতীয় রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে একটি সূরা মিলিয়ে তারপরে আপনি আবার তাকবীর বেঁধে কান পর্যন্ত হাত উঠিয়ে তারপরে হাত বেঁধে আপনি দোয়া কুনুত পড়বেন। দোয়া কুনুত পড়ে রুকু দিয়ে সেজদা দিয়ে অবশিষ্ট নামাজ অন্যান্য নামাজের নিয়মে শেষ করবেন। এভাবে বেতের নামাজ 3 রাকাত পড়বেন। 1 রাকাত বেতের নামাজের বিষয়ে আমল করার প্রয়োজন নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে বুঝবো আমরা আল্লাহর প্রিয় বান্দা, সেই স্বপ্নগুলো ও তার ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য বড় হাদিয়া এবং পুরস্কার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ এবং সুসংবাদের বার্তার স্বপ্ন সম্পর্কে আলোচনা করব, যেগুলো দেখলে বুঝতে হবে যে আপনি আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন, সেজন্যই আপনি স্বপ্নগুলো আপনাকে দেখানো হয়েছে। এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মিনারের উপরে উঠে আজান দিচ্ছে, মসজিদের মিনারে আজান দিচ্ছে, অথবা উঁচু জায়গায় উঠে নামাজের জন্য আজান দিচ্ছে, এই স্বপ্নটি বড়ই সৌভাগ্যের বিষয়। আপনি আল্লাহ ওয়ালা হতে পারবেন, আল্লাহ তাআলা আপনাকে প্রিয় বান্দা হিসেবে কবুল করে নিয়েছেন, আপনি আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, সেজন্য এই স্বপ্নটি দেখিয়েছেন যে আপনি মিনারের উপরে উঠে আজান দিচ্ছেন এবং এই সাথে সাথে আপনি আল্লাহ ওয়ালা হতে পারবেন, বুজুর্গি লাভ করবেন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও সম্মানিত করে দিবেন ইনশাআল্লাহ, সম্মান মর্যাদা দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে আতর লাগাচ্ছে, আতর দিয়ে সুগন্ধি দিয়ে নামাজে যাচ্ছে, মসজিদে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখা বড়ই সৌভাগ্যের আলামত, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত। আপনি আল্লাহ তাআলা আপনাকে মহব্বত করেন, ভালোবাসেন।
এবং আপনি আলেম হতে পারবেন, ইলম শিক্ষা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর যে ব্যক্তি স্বপ্নে আতর লাগাতে দেখেছে সে যদি বাস্তবে ধনী হয় বা সম্পদশালী হয়, বুঝতে হবে তার সম্পদের মাধ্যমে মানুষ উপকৃত হতে পারবে, সাধারণ মানুষ তার সম্পদ দিয়ে উপকৃত হতে পারবে, সে মানুষকে দান করবে ইনশাআল্লাহ। তেমনিভাবে হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যার ইমাম, তিনি বলেছেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি আতর দেখে, নিজের কাছে আতর আছে অথবা কেউ আতর তাকে দিচ্ছে অথবা সে আতর বিক্রয় করছে, ক্রয় করছে, মোট কথা আতর স্বপ্ন দেখার মোট 9টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলার ভালোবাসা লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহব্বত করেন, সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে সুনাম সুখ্যাতি অর্জন করবে, আল্লাহ তাআলা তার সুনাম চারিদিকে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে ভালো ভালো কাজ করতে পারবে, নেক কাজ করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো যে সে আলেম হতে পারবে বা জ্ঞানী গুণী হতে পারবে, ইলম শিখতে পারবে, দ্বীনের জ্ঞান শিখতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে দানশীল হবে। আরেকটি ব্যাখ্যা হলো তার জীবন থেকে সব ধরনের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এবং আরেকটি ব্যাখ্যা আছে শীঘ্রই তার জীবনে খুশির বার্তা আসতে চলেছে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল হুডি বা সোয়েটার পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা। দেখুন, সাধারণভাবে হুডি বা সোয়েটার এগুলো পরে নামাজ পড়তে তো অসুবিধা নেই, নামাজ তো আপনার হয়ে যাবে। তবে হুডি পরে, মোট কথা যেটার মাথার দিকে আলাদা কাপড় রয়েছে বা কান ঢাকার মতো যেই ব্যবস্থা রয়েছে, এই সোয়েটারগুলো পরার ব্যাপারে একটি সতর্কতা রয়েছে। তো সাধারণ সোয়েটার যেটা আছে সেটা আপনি পরতে পারেন, সেটা পরে নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। প্রয়োজন সাপেক্ষে আপনি সোয়েটার পরতে পারবেন। আর হুডি পরার ক্ষেত্রে যে সতর্কতা সেটা হলো দেখতে হবে যে আপনার সামনের দিকে যেই কাপড়টা আছে, হুডির যে কাপড়, এই কাপড়টা বা সোয়েটারের এই অংশটা যেন আপনার সিজদার সময় কপালের নিচে না পড়ে, আপনি যেন এটার উপরে সিজদা না দেন। কেননা প্রয়োজন ছাড়া এই ধরনের আলাদা কোনো কাপড়ের উপরে শরীরে লেগে থাকা বা এই ধরনের কোনো কাপড়ের উপর সিজদা দেওয়া মাকরুহ। যেমন কেউ যদি পাগড়ির প্যাচের উপরে সিজদা দেয়, টুপির উপরে, টুপি কপালের উপরে লেগে আছে সেটার উপরে সিজদা দিল, হুডির কাপড়ের উপরে সিজদা দিল, এটা প্রয়োজন ছাড়া মাকরুহ। হ্যাঁ, বিশেষ কোনো প্রয়োজন, অত্যন্ত গরম জমিন অথবা সেখানে প্রচুর ময়লা আছে, এই ধরনের বিষয় থাকলে, কঙ্কর আছে, পাথর আছে, ঠান্ডা প্রচুর, এই ধরনের বিষয় থাকলে আপনি দিতে পারেন। প্রয়োজন ছাড়া এই ধরনের কোনো আলাদা কাপড়ের উপর সিজদা দেওয়া মাকরুহ। এজন্য সোয়েটার পরে নামাজ পড়তে অসুবিধা নেই, তবে হুডি পরে নামাজের ক্ষেত্রে এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে।